আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল সোনালী দিনের বাজার। এই সতর্কবাণীটি অবশ্যই দেখে নেবেন। প্রিয় বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আজকের ভিডিওর টপিক দেখে অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ একটি আলোচনা হতে যাচ্ছে সেটি বুঝতে পারছেন, এবং এমনই একটি stock নিয়ে আলোচনা করব যে স্টকটির আলোচনা শুনতে পারলে আপনারা বুঝতে পারবেন এটি কেমন কেমন ধরনের ম্যাজিকের মতন প্রাইস হচ্ছে। দেখুন, এমনই একটি stock নিয়ে আজকের গুরুত্বপূর্ণ আলোচনাটি শুনবেন আশা করি। আজকের ভিডিওর টপিকটি আপনারা দেখেই বুঝতে পারছেন, ম্যাজিকের মতো গতি পাচ্ছে এই স্টকটি। খুবই খুবই গুরুত্বপূর্ণ আলোচনা হবে, মনোযোগ দিয়ে শুনবেন এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে share করে অন্যদেরকেও শুনবার সুযোগ করে দিবেন। আজকের আলোচনার স্টকটি কেন এত গুরুত্বপূর্ণ, ম্যাজিকের মতন কেন প্রাইস হচ্ছে, সকল তথ্যই জানাবো। জানাবো স্টকটির আরএসআই কত রয়েছে, জানাবো স্টকটির সাপোর্ট কোথায়, জানাবো স্টকটি যদি মার্কেটে ভালো আরও ভালো কিছু হয় তাহলে তার রেজিস্ট্যান্স কোথায়, সকল তথ্যই কিন্তু আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দেখুন, যে স্টকটি নিয়ে আজকে আলোচনা করতে যাচ্ছি এই স্টকটির বর্তমান প্রাইস, তার মানে বৃহস্পতিবারের ক্লোজিং ছিল একত্রিশ টাকা সত্তর পয়সা এবং স্টকটির ন্যাপ রয়েছে আঠাইশ টাকা পাঁচ পঞ্চাশ পয়সা। স্টকটি ডিসেম্বর ক্লোজিং একটি stock এবং এই কোম্পানিটির তিনটি আর্থিক প্রতিবেদন প্রকাশ করা রয়েছে, যেখানে ফার্স্ট কোয়ার্টারে আয় রয়েছে সাঁইত্রিশ পয়সা, সেকেন্ড কোয়ার্টারে আয় রয়েছে একান্ন পয়সা, থার্ড কোয়ার্টারে আয় রয়েছে একষট্টি পয়সা। কোম্পানিটি গত অর্থ বছরে এগারো পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে এবং এই কোম্পানিটির share সংখ্যা খুবই কম। আর এই কোম্পানিটির টোটাল share সংখ্যা রয়েছে চার কোটি একাত্তর লক্ষর মতন। পাবলিকের হাতে এই মুহূর্তে share সংখ্যা রয়েছে দুই কোটি সাঁইত্রিশ লক্ষর মতন। আর যে স্টকটি নিয়ে আজকে আপনাদেরকে আলোচনা করিতেছি, আপনারা ইতিমধ্যে স্ক্রিনে দেখতেই পারতেছেন এশিয়া ইন্স্যুরেন্স। এশিয়া ইন্স্যুরেন্স স্টকটি নিয়ে আজকের আলোচনা আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছি। আপনারা জানেন বিগত ওয়ার্কিং ডের মধ্যে বাউন্ন ওয়ার্কিং ডের মধ্যে একুশ টাকা সর্বনিম্ন প্রাইজে আসে এবং সর্বোচ্চ প্রাইস হয়েছিল তিপ্পান্ন টাকা পঞ্চাশ পয়সা। যে স্টকটির আলোচনা শুরু করলাম সেই স্টকটি ইঞ্জিনিয়ার সরি স্টকটি ইন্স্যুরেন্স জেনারেল ইন্স্যুরেন্স সেক্টরের একটি stock নিয়ে আলোচনা, যে যে স্টকের নামটি ইতিমধ্যে আপনারা জানতে পারছেন এশিয়া ইন্স্যুরেন্স। আরেকটি stock কিন্তু রয়েছে এশিয়া এসিপিক, এটি কিন্তু এশিয়া এসিপিক নয়, এশিয়া ইন্স্যুরেন্স। আমি ক্লিয়ার করার জন্য, আপনারা জানেন এই কোম্পানিটি বিগত বাংলাদেশ পুঁজিবাজারে তালিকাভুক্ত হয়েছিল দুই হাজার নয় সালে এবং এই কোম্পানিটি এক ক্যাটাগরিতে লেনদেন চলিতেছে। আমরা যদি এই কোম্পানিটির ডিভিডেন্ড হিস্টোরিটি দেখি তাহলে ভালো একটি অবস্থানে রয়েছে ডিভিডেন্ড হিস্টোরি। আমরা জানবো এই স্টকটির শর্ট টাইম এবং লং টাইমের কি লোন রয়েছে কিনা। দেখুন, এই স্টকটির শর্ট টাইম এবং লং টাইমের কোনো লোন নেই, তাহলে অবশ্যই আমরা বুঝতে পারতেছি স্টকটি ভালো একটি stock. এবং এই স্টকটির আরও গুরুত্বপূর্ণ তথ্য যদি আপনারা সংগ্রহ করতে চান তাহলে তাদের একটি ওয়েব অ্যাড্রেস রয়েছে, যেখানে ক্লিক করে আপনারা এই প্রতিষ্ঠানটির যে ওয়েবসাইটটি সেখানে নোটিশ বোর্ড থেকে আরও আপডেট নিউজ পেয়ে যাবেন। এখন জানাবো এই স্টকটির সাপোর্ট কোথায়। এই স্টকটি যেহেতু আপনাদেরকে ম্যাজিকের মতন বলা হয়েছে, এখন ম্যাজিকের মতন কিন্তু প্রাইস আপ হচ্ছে। তো এখন এই স্টকটি কি সামনে ভালো করবে? আর ভালো করতে হলে তাকে একটি রেজিস্ট্যান্স রয়েছে, যে রেজিস্ট্যান্সটি ব্রেকআউট করতে হবে। আর যদি স্টকটি যদি আবারও এখান থেকে কারেকশানে যায় তাহলে তার কোথায় সাপোর্ট হতে পারে সে তথ্যগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব, ধৈর্য সহকারে শুনতে থাকুন। দেখুন, যে কোম্পানিটি নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেই কোম্পানিটির আরএসআইটি যদি আপনাদেরকে বলি মাথায় হাত দিবেন। দেখুন, আরএসআই রয়েছে, আমরা সকলেই জানি যে তিরিশ থেকে সত্তর আরএসআই স্ট্যান্ডার্ড আরএসআই, এবং এই আরএসআই এ আমরা লো আরএসআই এ বিনিয়োগ করব এবং হাই আরএসআই এ সেল করব। সে অনুযায়ী কিন্তু আরএসআই রয়েছে উনসত্তর দশমিক বাউন্ন। এখন সে আরএসআই কিন্তু আমাদের ক্যালকুলেশনে কিন্তু সেল করব। হ্যাঁ, আবার অনেকে যদি এই স্টকটিতে মনে করেন জেনারেল ইন্স্যুরেন্স সেক্টর যেহেতু মুভমেন্টে যাচ্ছে, আবার অনেকে যদি ইনভেস্ট হয়ে থাকে, যেহেতু দীর্ঘদিন যাবৎ আবার এই জেনারেল ইন্স্যুরেন্স লো প্রাইসে চলে আসছিল, হঠাৎ করে তিন দিনের প্রাইস, তিন চার দিনের প্রাইসে কিন্তু স্টকটি আবার একটি ভালো অবস্থানে চলে গিয়েছে। তো এখন আমাদেরকে ফলো করতে হবে, যেমন এই যে বৃহস্পতিবারের ভলিউম, বৃহস্পতিবারের ভলিউম কিন্তু আপনার বুধ মঙ্গল বুধবারের যে ভলিউমটি হয়েছিল তার থেকে কিন্তু অনেক বেশি ভলিউম হয়েছে। এবং রবিবারে কি এই ভলিউমটি ধরে রাখতে পারবে কিনা, রবিবারে কি স্টকটি প্রাইস আপ করতে পারবে কিনা, রবিবারে কি আরএসআই আরও ব্যাক ব্যাক আরও প্লাস হবে কিনা, সেই সেই বিষয়গুলো কিন্তু আমাদেরকে ফলো করতে হবে। আর না হয়তো কিন্তু এখানে প্রাইস ফল্ট হলে কিন্তু আবার তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ আরএসআই আসারও সম্ভাবনা থাকবে। তো এই বিষয়গুলো আপনাদেরকে বোঝানোর জন্য আজকের এই ভিডিওটি। দেখুন, এই স্টকটি যদি মার্কেটে আরও ভালো কিছু করতে হয় তাহলে রেজিস্ট্যান্সটি আমরা ফলো করব। দেখুন, রেজিস্ট্যান্সটি যদি আপনাদেরকে বলি, আপনারা জানেন যে এই স্টকটি একত্রিশ টাকা সত্তর পয়সাতে ক্লোজিং হয়েছে। তো এখন এই স্টকটি তার রেজিস্ট্যান্স কি ব্রেকআউট করতে পারবে কিনা এবং রেজিস্ট্যান্সে কি নতুন রেজিস্ট্যান্সে কি যাবে কিনা, সেই বিষয়গুলো কিন্তু আপনাদের বুঝতে হবে, না হয়তো কিন্তু এই স্টকটি থেকে অবশ্যই লুজার হতে হবে। তো এটির আপনাদেরকে একদম ক্লিয়ারভাবে বোঝানোর চেষ্টা করব যে উনচল্লিশ টাকা আশি পয়সা যে রেজিস্ট্যান্সটি রয়েছে সেই রেজিস্ট্যান্সটি ব্রেকআউট করবে কিনা, হয়তোবা এই রেজিস্ট্যান্সের কাছাকাছি গিয়ে ব্যাক করবে কিনা, এটাকে কিন্তু আপনারা মাথায় রাখতে হবে। তাহলে কত রেজিস্ট্যান্সটি সর্বপ্রথম আমরা ফলো করব আরএসআই, আরএসআই কি ব্রেকআউট সত্তরের উপরে যাচ্ছে কিনা। তারপর দেখব যখন প্রাইস আপ হবে তখন কিন্তু আরএসআইও আপ হবে। তো আর আরএসআই যদি আপ হয় তাহলে প্রাইস এই উনচল্লিশ টাকা আশি পয়সার রেজিস্ট্যান্সটিতে যাচ্ছে কিনা। যদি উনচল্লিশ টাকা আশি পয়সার রেজিস্ট্যান্সটিতে কাছাকাছি যায় তাহলে ধরে নেবেন এখান থেকে কিন্তু আবার প্রাইস ফল্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এটি আমাদেরকে ফলো করতে হবে। আবার এটি আপনাদেরকে উনচল্লিশ টাকা আশি পয়সা যে রেজিস্ট্যান্সটি বললাম এটাকে আপনারা ফলো করুন, কারণ এটি আমাদেরকে দেখার বিষয় এটা কি যাবে কিনা। আর এই স্টকটি যদি এই মুহূর্তে আবারও প্রাইস ফল করে তাহলে কোথায় আসতে পারে। দেখুন এই স্টকটি যেহেতু একটি লো প্রাইজে আসছিল, যেখানে আমরা দেখতেই পারতেছি যে বিশ টাকার বিগত যে আমরা কিছুদিনের মধ্যে আমরা কিন্তু দেখতে পারছিলাম যে এটি বিশ টাকা একুশ টাকার কাছাকাছি চলে আসছিল। তো এখান থেকেই যেহেতু ঘুরে গেছে, তো এই স্টকটি এখন যেহেতু একত্রিশ টাকা সত্তর পয়সাতে তার ক্লোজিং হয়েছে, তো এখন এই স্টকটির সাপোর্ট কোথায়? দেখুন এই স্টকটির সাপোর্টটি যদি আপনাদেরকে দেখাই, কিছুটা সময় ধৈর্য ধরবেন এবং দেখার চেষ্টা করবেন এই স্টকটির সাপোর্ট কোথায় হতে পারে। দেখুন আমি কিন্তু আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করে দিছি, আপনারা যদি ধৈর্য সহকারে না দেখেন তাহলে কিন্তু ভুল করবেন। দেখুন দেখানোর জন্য আমি তার যে সাপোর্টটি সেটি খুঁজে বাহির করার জন্য চেষ্টা করে দিছি আপনাদেরকে বোঝানোর জন্য। দেখুন এই স্টকটির বর্তমানে সাপোর্ট হলো, এই বর্তমানে যে সাপোর্টটি, সে সাপোর্টটি যদি আমি বলি যে যদি ফল্ট করে প্রাইস তাহলে কিন্তু তার সাপোর্ট রয়েছে, একটু ধৈর্য ধরবেন, আমি আপনাদেরকে মাউসটা ধরে দেখাচ্ছি। হ্যাঁ, এই বাইশ টাকা চল্লিশ পয়সা। দেখুন যদি প্রাইস ফল করে তাহলে কিন্তু কত, বাইশ টাকা চল্লিশ পয়সা। এটা কিন্তু আপনাদের অবশ্যই অবশ্যই মাথায় রাখতে হবে।
যদি মাথায় না রাখেন তখন কিন্তু ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকবে। তাই বলবো যে আমি যে আপনাদেরকে ক্যালকুলেশনগুলো বোঝানোর চেষ্টা করলাম সেটি অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন। যেহেতু যদি প্রাইস ফল করে তাহলে কিন্তু আরএসআইও পঁয়ত্রিশ চল্লিশের দিকে আসার সম্ভাবনা থাকবে। আর যেহেতু আরএসআই সত্তর হয়ে গিয়েছে, কিছুটা কম হলো, কিছু পয়েন্ট কম হলো, সত্তরের কাছাকাছি কিন্তু চলে গিয়েছে, তো এখানে একটি রিস্ক থাকে। তো এই যে বললাম যে গত বৃহস্পতিবারের যে ভলিউমটি হয়েছে এবং প্রাইসটি যে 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 প্রাইস হয়েছে সেটিকে ফলো করতে হবে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।